দর্শক, এবারে জানাবো সংসদ নির্বাচনের প্রার্থীদের কথা সংসদ যাত্রা। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান ও ফেনী সদর আসনের ইগল মার্কার মনোনীত সংসদ সদস্য প্রার্থী মজিবুর রহমান মঞ্জু গণসংযোগ করেছেন। শুক্রবার সকালে ফেনীর কাজিরবাগ ইউনিয়নের মজিদ মিয়ার বাজার, রানীরহাট, কাজিরবাগ বাজার সহ ইউনিয়নের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তিনি। এদিকে বিকেলে সরসদীর বনানী পাড়ায় উঠান বৈঠকও মুজিবুর রহমান মঞ্জু বলেন, জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তার দলের নেতাকর্মীরা, তাই দেশের জনগণ এবি পার্টির উপর আস্থাশীল। এ সময় এবি পার্টি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক শাহ আলম বাদল, জেলা আহ্বায়ক মাস্টার আহসান উল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফতালুন আফলাতুন বাকি, সদস্য সচিব অধ্যাপক ফজলুল হক সহ জেলা, উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।